মাইকটা দিতে হবে, এখানে মাইক তুমি কথা বলবে তারপরে। ভাই বললো কি খোকা মাওলানা
সময় দশটা পিএম পর্যন্ত দিলেন, তা দশটাই বেজে গেছে। চলে ভাই আমাকে কথা বলতে দেন, দাওয়া দাওয়া ইনি তো খোকা মাওলানা শেষ এসছে, বসেন আপনারা। আপনারা জানেন না বিষয়টা, আমি বলছি। আরে বসুন, আমি ওনাকে উঠতে দিলাম। যে খোকা মাওলানা বসেছেন আমি, উনি তো শেষ এসছে এবং টাকা নিয়েছে। আমি তো ওইটাই বলছি। আচ্ছা দাঁড়ান, বসেন আপনারা, বসুন।
মাইকটা দিতে হবে, এখানে মাইক তুমি কথা বলবে তারপরে। ভাই বললো কি খোকা মাওলানা নয়, ইউটিউব রয়েছে, সার্চ করবেন, খোকা মাওলানা যদি না থাকে পঞ্চাশ হাজার টাকা দেবো। আর মিথ্যা কথা বললো কেন আপনারা কৈফিয়ত দেবেন, বলতে চলে যাবে। খোকা মাওলানা সার্চ করবেন, আতাউল্লাহ খোকা মাওলানা যদি না হয় ইউটিউবে সার্চ করবেন আতাউল্লাহ খোকা মাওলানা, পঞ্চাশ হাজার টাকার বাজেট। কি বলছে? বাজে কথা বলা, মিথ্যা কথা, ধোকা দিতে এসছে কেন?
ভাই আমি আপনাদের বলছি ওনাকে রাখেন, আমার নাম কি দেন, ও যে চ্যালেঞ্জটা দিল আপনারা আমাকে নাম কি দেন, আপনারা আমাকে নাম কি দেন, ঠিক আছে? আপনারা সবাই বসুন, ওনাকে রেখে দেন। ভাই ওনাকে রাখবেন, যেতে দেবেন না, ওনাকে রেখে দেবেন, আমাকে নাম কি দেন।
দেখো বাবাজি, আমাদের এই পরিবেশগুলো না, আমাদের এই পরিবেশগুলো নষ্ট হয়েছে কি কায়দায় বলবে একটু কায়দাটা? হ্যাঁ, এখানে লোক পাওয়া যেত, দেখবেন কি করে জানেন? বলে হুজুর মধু না দিলে কি পিঁমড়ে এমনি আসে? বলে কি? বলে সুদ দিতে হবে। সুদ কি দিতে হবে? সুদ দিতে হবে। সত্যি কথা বলছি, সুর এমন একটা জিনিস যদি দিয়ে তো মাসি পর্যন্ত উড়ে আসে সুর। সত্যি বলছি, এই কানে হাত দিতে দিতে আল্লাহ জানে মাদ্রাসায় পড়েনি, কিচ্ছু পড়েনি, তারা বড় বড় বক্তা, তারা কি মানে মূর্খ বক্তা, বড় বড় বক্তা। আর তাদের স্থান লেখা হচ্ছে হাফেজ কারি মাওলানা মুফতি ফোল্লা সাহেব, ফোল্লা সাহেব। এত বছর মাদ্রাসায় পড়ে শুধু মাওলানা ডিগ্রি, আর ইয়ে মাদ্রাসায় না পড়ে হাফেজ কারি মাওলানা মুফতি। কেন বললো? ওই টান দেয়, কি টান দেয়? ও যুবকেরা শুনে যা, শুনে যা, জেনে যাও, শুনে যা বাবা, শুনে যাও, আর বাবা কাঁদি না, আর বাবা মনোরম করি না, আর বাবা এদিকে যাবে না, মদ খাবি না, জুয়া দান জুয়া খেলবি না, এটা কোনো শরীয়তে হারাম। এই কোরআনের অপমান যারা করবে আল্লাহ পাক তোদেরকে দূরে দূরে জাহান্নামে দেবে। এটা কোরআনের আয়াত, কিন্তু সুর লাগে না কি গো? হ্যাঁ, এটা কোরআন আয়াত, সুর লাগাল। আরেকটা বক্তা আসবে, আরো ধরনের বক্তা আসবে, কি ডিজিটাল বক্তা, মানে খোকা বক্তা, চুল দাড়ি সব পেকে গেছে তবু খোকা।
চুল দাড়ি সব পেকে গেছে, তবু বলে খোকা। কবরে গিয়ে কি বুড়ো হবে? সে আওয়াজ করে, সে আওয়াজ করে কি? একটা বলে কোরআন বলবে না, আল্লাহর কসম। শুনবে বাবারা, ও বাবারা, ও বাবারা, কি বলবো আব্বারে, ওই যে বাদামের খোলা দান যদি করেছো, ওই বাদামের খোলা ভেসে ভেসে যাবে, আর ওই বাদামের খোলা ধরে জান্নাতে চলে যাবে। বলুন নাউজুবিল্লাহ। কত বড় শয়তান, বাদামের খোলা ধরে জান্নাতে যাবে। না হাদিসে আছে না কোরআনে আছে, কোথায় নাই, বানিয়ে লাগিয়ে দিল। এরপরে একটা গজব গজব গাওয়া আছে, গায় এ খোদার নূরে হে রসুল পয়দা, এ খোদার নূরে রসুল পয়দা, আর সেই নূরেতে জগৎ হলো উজালা। এরা বলে হেভি হচ্ছে রে। ও কি বলে? হেভি হচ্ছে। কত বড় নালায়েক। আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, আমি আল্লাহ, আমি কারোর সৃষ্টি করি নাই, আমি আল্লাহ কারোর থেকে হই নাই, আর আমিও আমার থেকে কেউ হয় নাই, আমি আল্লাহ কারোর থেকে হয় নাই, আমার থেকে কেউ হয় নাই। এ বলতেছে খোদার নূরে রসুল পয়দা। কি বলতেছে? আরো কাওয়ালি আছে, এ খোদার নূরে রসুল পয়দা। আছে না? আরে এই সুরওয়ালারাই মূর্খ জাহেল মা, এরা না জানে কোরআনের তাফসীর, না জানে কোরআনের ব্যাখ্যা, না জানে কোনো কিছু। জনসাধারণকে শুধু দিয়ে গেছে শুধু সুর। কি দিয়ে গেছে? শুধু সুর দিয়ে গেছে। আর এই সুরে পুরো মাতাল হয়ে মেতেছে কারা? মূর্খ সমাজ যারা, ঠিক না? এই মূর্খ বক্তাগুলো কি করে চাষ পায়? নবিয়ানা স্টেজে এখানে উঠবে আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরা আলেম নাই, কিছু নাই, এরা উঠে টান দিচ্ছে বাবারা। এর মগজের ভিতর থেকে, ওর হাড়ের ভিতর থেকে ওদের মগজ কেমন করে যাচ্ছে আসছে সবটা দেখতে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি রকম? খালি তাহলে খালি থাকবে বলছে না, একশো পর্দা, একশো পর্দা থাকবে। কটা পর্দা? একটা, দুটো, তিনটে করে একশো কাপড় পরিধান করা থাকবে। এক একটা কাপড় বলা হয়েছে যে এত মোটা হবে, এত মোটা হবে, পাঁচশো বছর চললে তত মোটা, বড় মোটা, বিশাল মোটা। এত মোটার ভিতর থেকে এই একশো, এই ভিতর কাপড়ের ভিতর থেকে হুরেদের মগজ চলবে, তাও দেখতে পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। এত মোটা কাপড়ের ভিতরে দেখতে, তাহলে কেমন হুর? বলছে এই হুরের থেকে এদের স্ত্রীদেরকে আরো সুন্দর করা হবে, আরো দামি করা হবে, আরো চমকদার করা হবে। বলুন না সুবহানাল্লাহ। যদি সৎ নেককার স্ত্রী যদি হতে পেরেছে, যদি সৎ স্ত্রী যদি হতে পেরেছে, যে ইনশাআল্লাহ আমি সেই আসিয়ার মতন হয়ে যাব, আমি সেই হ্যাঁ আমি সেই খাদিজার মতন হয়ে যাব, আমি সেই মা রহিমার মতন হয়ে যাব। রহিমা স্বামীর জন্য কি করেছে, কত মেহনত করেছে, আপনারা শোনা আছে। মা আয়েশা স্বামীর জন্য কত মেহনত করেছে, এও শোনা আছে। মা আয়েশা বলেন, আমার নবীকে একদিন আমি গোসল করাচ্ছিলাম, এমন অবস্থা আমার পা চেয়ারের ভিতরে পড়ে গেল, পা পেটে রক্ত বার হতেছে। নবীজি বললেন, আয়েশা প্রতিদিন তো পানি সাদা হয়, আজ লাল হয় কেন? আয়েশা বললেন, রাসূলুল্লাহ আমার পাটা চেয়ারের ভিতরে পড়ে গেছে। বিশ্ব নবী বললেন, আয়েশা রে, তোমার পাটা চেয়ারের ভিতরে পড়ে গেছে, আমাকে উঠতে বললে না কেন? আয়েশার কি জবাব দেখুন, মা আয়েশার কি জবাব দেখুন। এই জবাব শুনে আল্লাহ খুশি হয়ে গিয়েছিলেন, তার আদর্শ দেখে আল্লাহ খুশি হয়ে গিয়েছিলেন। আয়েশা বলেছিলেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেয়ারের পা আমি আয়েশা আমার পায়ের আঙুলের উপরে পড়েছে তো কি হয়েছে, আমি আয়েশা আমার কলিজার উপরে যদি পড়তো তবু আমি নবীকে উঠতে বলতাম না। আমার স্বামী যে কষ্ট করে পড়েছে, আমার স্বামী উঠে গেলে কষ্ট পাবে, মনে ব্যথা পাবে, এই জন্য আমি আপনাকে উঠতে বলতাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার জন্য আমার প্রাণ জান সব কুরবান করে দিতে রাজি আছি, তবু আপনাকে আমি কষ্ট দিতে রাজি নয়। এই ছিল মেয়ে, এই ছিল মা, এই ছিল আল্লাহর নবীর আল্লাহর প্রিয় বান্দি। এই নবীর বিবিকে আল্লাহ পাক বলেছেন, ওরে আয়েশা, তোর এই গুণ আমি আল্লাহ আমার কাছে খুবই পছন্দ হয়ে গেছে। আর এই পৃথিবীর নারীরা যদি আয়েশা তোর গুণ নিয়ে যদি আমি আল্লাহ আমার কাছে যদি আসতে পারে, তারে আমি নাজাত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ।
একটা মেয়ে যদি চায় যে আমার স্বামীর আমি একটু কষ্ট দেব না, কেন? স্বামী হলো জান্নাতের দরজা, আর এই দরজাতে আমার জান্নাতে যেতে হবে, তাহলে স্বামীর কষ্ট দেওয়া যাবে বাপ? কষ্ট দেওয়া যাবে না। একটা মেয়ে যদি পারে ইনশাআল্লাহ তার স্বামীকে খুশি রাখতে পারে, পারে না?
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহর কোরআন জানিয়ে দিলেন স্বামী স্ত্রী একে অপরের গায়ের পোশাক। পোশাক বললেন কেন?
যেমন শীতকালে জামা শরীর থেকে কি আলাদা হয়? কাপড় কি শরীর থেকে আলাদা হয়? আলাদা হয়। ঠিক স্বামী স্ত্রীর ভালোবাসা, মহাব্বত ঠিক ওই রকম একে অপরের সঙ্গে এরকম লেগে থাকবে, জুড়ে থাকবে। এর নাম হলো ভালোবাসা। এর নাম হলো কি? এর নাম হলো ভালোবাসা। তা না হলে বলতেছে স্বামী, হ্যাঁ বলতেছে এখন তো মোটামুটি আগে বউয়েরা মেয়েরা সব স্বামীর কথা শুনতো, ঠিক না? এখন কিন্তু স্বামীরা সব বউয়ের কথা শোনা লাগে, ঠিক না? তা না হলে মহাবিপদ, তা না হলে মহাবিপদ। রান্না ভালো হবে না এক নম্বর, ওই এমন করে দেবে তুমি খেতে পারবে না, সব বউয়ের কথা না শুনলে। এরপরে বউয়ের কথা যদি না শুনো তো বিছানা তুমি ভালো করে শুতে পারবে না। এরপরে তুমি ভালো তোমার মেজাজ রাখবে না, এরপরে তোমার এমন এমন কথা শোনাবে যা তোমার ব্রেন আউট করে দেবে, হবে না? এজন্য আজকাল রাত চলছে মেয়ের। কেন বলেছে মেয়ে যেখানে ক্ষমতা সেখানে, মেয়ে যেখানে ক্ষমতা সেখানে। বললো কি ব্যাপার, তাহলে মেয়েদের কথা শুনতে হবে। তো একজন বলেছে, ইমাম বলেছে, কারা কারা বইয়ের কথা শোনো, যদি কারা যারা যারা বইয়ের কথা শোনো তারা কিন্তু সব বাম দিকে দাঁড়াবে। বললো ঠিক আছে। আর যারা বইয়ের কথা শোনো না তারা ডান দিকে দাঁড়াবে, ঠিক আছে। ও ফজরের নামাজ পড়ে দেখে দেখছি সব বাম বাম দিকে আর একজন ডান দিকে। বলে তুই এত হালকা পাতলা দুবলা, তো এরা সব বইয়ের ভয়ে সব বাম দিকে দাঁড়িয়েছে আর তুই ডান দিকে, বউয়ের ভয় করিস না? বলে স্যার একটা কথা বলবো। বলে বল। বলে ভয় করি না মানে, বউ ঘর থেকে আসার সময় আমার কান ধরে বলে দিয়েছে যে সব মানুষ যেদিকে দাঁড়াবে তুমি তার উল্টো দিকে দাঁড়াবে। আমি কি এমনি দাঁড়িয়েছি? আমার বউ বলেছে তাই আমি উল্টো দিকে দাঁড়িয়েছি। বুঝছেন কিছু? আজকের কি পরিস্থিতি দেখেছেন? বলে আর কোনো পরোয়া নাই, আমরা বুঝি মাইনে পাই। কি বলে আর পুরুষের দরকার নাই, আমরা বুঝি মাইনে পাই। পুরুষের দরকার কেন? বলে মাইনে পাই। কি মাইনে? বলে কেন? দিদি পাঁচশো টাকা দেয় আর চাচা দেয় গ্যাসে কত টাকা? তিনশো টাকা। তাহলে পাঁচশো তিন কত হলো? আটশো। এই আটশো টাকা দিয়া জান্নাতে কিনবো আট খানা। তাহলে আর কোনো পরোয়া নাই। আটটা আটশো টাকা দিয়ে আটটা জান্নাত কিনবে। বলছে আর কোনো পরোয়া নাই, খাবো। এরপরে দাদা দেয় পিরিচাল, আরে দিদি দেয় মাইনে পাঁচশো টাকা, আর কোনো পরোয়া নাই, আর যুবকের দরকার নাই, আর স্বামীর দরকার নাই, যেটা ইচ্ছা সেটা যায়।
কি গো, মানে আর স্বামীর দরকার নাই, কোনো তাই পরোয়া নাই, স্বামীরে মানে না, মানে বুঝো মাসে মাসে আমার সরকার এই দেয় হেন দেয় তেন দেয়, তুমি কি তুমি থাকা থাকা না থাকা ভালো, মরে গেলে আমার ভালো হয়। বলে কেন? এক লাখ টাকা পাবো। বলে কি করে? বলে বই আসবে রে, আমি ইন্স্যুরেন্স খুলে এসেছি, ব্যাংকের বই ইন্স্যুরেন্স খুলে এসেছি, স্বামী মরে গেলে। বলিস আল্লাহ, বলুন এইরকম সংসারে শান্তি আসতে পারে আর ছেলে মেয়ে ভালো হতে পারে? এই জন্য মা যদি মায়ের মতন হয় তাহলে ইনশাআল্লাহ সংসার সুখে হয়। আরে মাসা বলে না রমণের গুণে, আরে এটা নবীজি বলেছে। আমার প্রিয় সাহাবা, তোমরা যদি জান্নাতের একটা টুকরা যদি দেখতে চাও, জান্নাতের যদি নমুনা দেখতে চাও, ওই ঘরের দিকে তাকিয়ে দেখো, যে ঘরটা স্বামী স্ত্রী আরামে বাস করে, শান্তিতে বাস করে, জান্নাতের নিয়ামত, জান্নাতের একটা টুকরা হলো ওই ঘরটা। বলুন সুবহানাল্লাহ। নবীজিও বললেন, জাহান্নামের যদি একটা টুকরা দেখতে হয় ওই ঘরটা দেখো, যে ঘরটা স্বামী স্ত্রী অশান্তি সর্বদাই লেগে রয়েছে। টাকা থাকলে শান্তি কেনা যায় না, যায়? টাকা থাকলে শান্তি কেনা যায়? টাকা থাকলে ঘুম কেনা যায়? বললো টাকা আছে ঘুম কিনে নেবো, হবে? হবে না। টাকা আছে শান্তি কিনে নেবো, হবে? টাকা আসে আয়েশ আরাম কিনে নেবো, হবে? হবে না। এ হলো খোদাই নিয়ামত। আর এই নিয়ামত কখন আসবে? আল্লাহ নবী বলেছেন, ইশারের নামাজ পড়ে যদি বান্দা যদি ঘুমায়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে এমন আরামের ঘুম আমি দিয়ে দিই, শান্তিদায়ক ঘুম দিয়ে দিই। আর ওই বান্দা উঠে যদি ফজরের নামাজ যদি আদায় করে নেয়, আমি রব্বুল আলামিন এই ঘুমটা আমি ইবাদতে পরিণত করে দিই। বলুন সুবহানাল্লাহ। ইশারের নামাজ যারা জামাতে পড়লো, ফজর নামাজ যারা জামাতে পড়লো, পুরো রাত যেন তারা নফল ইবাদতে কাটিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। আজ ইশারের নামাজ আমাদের নাই, ঘুম উঠে গেছে, ফজরের নামাজ নাই, রুজি উঠে গেছে। রুজি ওঠে না? আল্লাহ নবী বলেছেন, ফজরের নামাজ যারা আদায় করবে, এক ফেরেশতা এলান করে, রুজির দরকার আছে কাদের, ফজরের নামাজ পড়ে নাও। কাদের রুজির দরকার আছে, ফজরের নামাজ পড়ে নাও। ওরে বোন, যদি স্বামীর যদি রুজি যদি আনতে চাও, ঘরটা যদি রুজি দিয়ে ভরাতে চাও, বরকত দিয়ে যদি ভরাতে চাও, পয়সা দিয়ে যদি ভরাতে চাও, ফজরের নামাজটা আদায় করে নাও।
আর সকালবেলা উঠে সূরা ইয়াসিন পড়া শুরু করে দাও। তোমার স্বামীর জন্য দোয়া করো, কথা দিলাম তোমার স্বামী বাইরে যাক বিদেশে যাক কোনো মুসিবত ঘেঁষবে না। কেন? সূরা ইয়াসিন হলো কোরআনের দিল, একবার পড়লে দশ খতমের সওয়াব পাওয়া যায়, মুসিবত থেকে বাঁচা যায়, চেকার পর্যন্ত ধরে না, ফ্রি টিকিট কেটে গেলি আর ইয়াসিন পড়তে চেকার দেখতে পেয়ে যদি কেউ যদি ইয়াসিন শরীফ পড়ে, চেকার ওর দূরে থেকে সরে দেয়, ওর কাছে আসে না। সূরা ইয়াসিনের ফজিলত এত বড়। বলুন আপনি জানেন কি করে? আমরা মাঝে মাঝে যখন টিকিট কাটতাম না, দিল্লি বোম্বে যেতাম, তো সেই তো এই সূর্যপুর থেকে কেন এই রে টিকিট কাটা হয়নি, সেখানে আসে সর্বনাশ, আগে আগে টাকা চেক চেক হতো খুব নে পরে আসেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। কোরআন যদি এমন করে পড়ে আল্লাহর রহমত নাযিল হবে, আর কোরআন যদি উল্টো পাল্টা করে পড়েছো ধোলাই হবে, নেকি তো পাবে না, জাহান্নামে চলে যাবে। বললো কিরকম? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আরে পড়তেছি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, কোরআনিল হাকিম মানে ভুল পড়লো। ইন্না ওয়াজিব গুন্না, ইন্না কি ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না করলো না, পড়তেছে ইন্নাকা লামিনাল মুরসালিন। ফের তো বলছে আয় ধুনে দেব, এখানে ওয়াজিব গুনাহ করিস নে, গুনাহ কবিরা হলো। পড়াতে কি ধর ইন্নাকা লামিনাল মুরসালিন। কোরআন প্রতিটা অক্ষরে দশ দশ করে নেকি দেয়, আর যদি কোরআনের মতন কোরআন না পড়া যায় তো উল্টো আরো গুনাহ হয়ে যায়, ঠিক না? নুন এবং মিমের উপরে যদি তাসদিদ থাকে, আর কোন বান্দা বান্দি যদি ওই ওয়াজিব গুনাহ যদি না আদায় করে তারে গুনাহ কবিরা হয়ে যায়। এজন্য কোরআন যদি বান্দা কোরআনের মতন পড়ে, ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বোন যদি চায় আমার স্বামী রুজি আল্লাহ বরকত দিক, তাহলে এশারের নামাজ ওই মহিলা পাঠ করবে। মহিলা তেন পাঠ করার পরে নামাজ পড়ার পরে সূরা ওয়াকিয়া পড়বে। সূরা ওয়াকিয়া পড়ার পরে দোয়া করবে, রব্বুল আলামিন আমার স্বামী এত গরিব, আমরা এত গরিব, রব্বুল আলামিন আমাকে আমাদেরকে একটু রুজিকের বন্ধ ব্যবস্থা করে দাও। সূরা ওয়াকিয়া এত মূল্যবান জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সূরা ওয়াকিয়ার ভিতরে জান্নাতের কথা আছে, জাহান্নামের কথা আছে, হুরেদের কথা আছে, কি আছে? ওয়াহুরুন নাঈম ওয়াহুরুন লুলুইল মাকনুন, ওয়াহুরুন নাঈম আছে, মানে বড় বড় চোখ আর লুলু মতি এরকম হুরের বর্ণনা রয়েছে। এই সূরা যদি কেউ পড়ে আর স্বামীর জন্য যদি দোয়া করে, আল্লাহ বলে ওই ঘরটা আমি রিজিক দিয়ে ভরে দিই। বলুন সুবহানাল্লাহ। এরপরে মহিলা যদি মনে করে কবরে আযাব থেকে বাঁচবো, মহিলা যদি ঈশানীর নামাজের পরে যদি আরো একটি সূরা পড়ে, সূরা মুলক, সূরা মুলক যদি পড়ে, কবরের আযাবের ভয় যদি কোনো মহিলার থাকে, কোনো যুবকের থাকে, তাহলে ইশারের নামাজের পরে অবশ্যই সূরা মুলক পড়ে সে ঘুমাবে। আর কবরে যদি পরোয়া না করে, আযাবের যদি পরোয়া না করে, ওই মহিলা দেখবেন নামাজ পড়বে না, ওই যুবক নামাজ পড়বে না, সূরা মুলক তেলাওয়াত করবে না। আল্লাহর নবী বলেছেন সূরা মুলক যে তেলাওয়াত করবে, কবরের আযাব থেকে আল্লাহ পাক হয়ে নাজাত দিয়ে দেবেন। এই সূরা মুলক আছে উনত্রিশ পারায়, ঠিক না? হ্যাঁ, কিয়ামতের দিন যদি আল্লাহর এই আসর আরশ আসর আরশের ময়দানে যদি এই সূর্যের তাপে থেকে আর যদি কোনো নারী পুরুষ যদি বাঁচতে চায়, সে যেন জোহরের নামাজ আদায় করার পরে সূরাতুর রহমান যেন তেলাওয়াত করে নেয়। এই সূরা রহমান জোহরের পরে যদি তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে এটা হলো আমি রহমান, আমার নামে সূরা। এই সূরা বান্দা যদি তেলাওয়াত করে দোয়া চায়, কঠিন মহাশরের ময়দানে এই সাত শ্রেণী যখন আরশের ছায়া পাবে, এও সঙ্গে পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই সকল, সূরা তাহা যে দাউদ নবী জান্নাতে যে তেলাওয়াত করবে, দাউদ নবীর আল্লাহ পাক এত কণ্ঠ দিয়েছিলেন, দরিয়ার মাছেরা পর্যন্ত দাউদ নবীর তেলাওয়াত শুনতে আসতো, উড়ন্ত পাখিরা পর্যন্ত দাউদ নবীর তেলাওয়াত শুনতে আসতো। এত কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন, এই দাউদ নবী জান্নাতে সূরা তাহা তেলাওয়াত করে শোনাবেন। এই সুযোগ যদি আসরের নামাজ পড়ার পরে যদি তাহা তেলাওয়াত করেছো, তাহলে জান্নাতে আল্লাহ পাক এই কোরআন তেলাওয়াত শোনার তৌফিক এনায়েত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার নেককার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, বাবাজিরা, ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর পর এই সূরাগুলো তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই সকল, দেখুন নামাজ এমন একটা জিনিস, নামাজ এমন একটা জিনিস জান্নাতে যাওয়ার বেহতরিন একটা পন্থা নামাজ। বিশ্ব নবী বলেছেন, দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হ্যাঁ জি, দেখো বাবাজি, আমাদের এই পরিবেশগুলো না, আমাদের এই পরিবেশগুলো নষ্ট হয়েছে কি কায়দায় বলবে একটু কায়দাটা? হ্যাঁ, এখানে লোক পাওয়া যেত, দেখবেন কি করে জানেন? বলে হুজুর মধু না দিলে কি পিঁমড়ে এমনি আসে? বলে কি? বলে সুদ দিতে হবে। সুদ কি দিতে হবে? সুদ দিতে হবে। সত্যি কথা বলছি, সুর এমন একটা জিনিস, যদি দিয়ে তো মাঝে পর্যন্ত উড়ে আসে সুর। সত্যি বলছি, এই কানে হাত দিয়ে দিতেছে আল্লাহ জানে, মাদ্রাসায় পড়েনি, কিচ্ছু পড়েনি, তারা বড় বড় বক্তা, তারা কি মানে মূর্খ বক্তা, বড় বড় বক্তা। আর তাদের স্তর লেখা হচ্ছে হাফেজ কারি মাওলানা মুফতি ফোল্লা সাহেব, ফোল্লা সাহেব। এত বছর মাদ্রাসায় পড়ে শুধু মাওলানা ডিগ্রি, আর ইয়ে মাদ্রাসায় না পড়ে হাফেজ কারি মাওলানা মুফতি। কেন বললো? ওই টান দেয়, কি টান দেয়?
ও যুবকেরা শুনে যা, শুনে যা, জেনে যাও, শুনে যা বাবা, শুনে যাও, আর বাবা কাঁদি না, আর বাবা মনে করি না, আর বাবা এদিকে যাবে না, মদ খাবি না, জুয়া দান জুয়া খেলবি না, এটা কোনো শরীয়তে হারাম। এই কোরআনের অপমান যারা করবে আল্লাহ পাক তোদেরকে দূরে দূরে জাহান্নামে দেবে।
এটা কোরআনের আয়াত, এটা সুর লাগে না কি গো? হ্যাঁ, এটা কোরআন আয়াত, সুর লাগাল। আরেকটা বক্তা আসবে, আরো ধরনের বক্তা আসবে, কি ডিজিটাল বক্তা, মানে খোকা বক্তা, চুল দাড়ি সব পেকে গেছে তবু খোকা, চুল দাড়ি সব পেকে গেছে তবু বলে খোকা। কবরে গিয়ে কি বুড়ো হবে? সে আওয়াজ করে, সে আওয়াজ করে কি? একটা বলে কোরআন বলবে না, আল্লাহর কসম শুনবে।
বাবারা, ও বাবারা, ও বাবারা, কি বলবো আব্বারে,
ওই যে বাদামের খোলা দান যদি করেছো, ওই বাদামের খোলা ভেসে ভেসে যাবে, আর ওই বাদামের খোলা ধরে জান্নাতে চলে যাবে। বলুন নাউজুবিল্লাহ। কত বড় শয়তান, বাদামের খোলা ধরে জান্নাতে যাবে। না হাদিসে আছে, না কোরআনে আছে, কোথায় নাই, বানিয়ে লাগিয়ে দিল। এরপরে একটা গজব গজব গাওয়া আছে, গায় এ খোদার নূরে হে রসুল পয়দা, এ খোদার নূরে রসুল পয়দা, আর সেই নূরেতে জগৎ হলো উজালা। এরা বলে।
হেভি হচ্ছে রে। ওই কি বলে হেভি হচ্ছে, কত বড় নালায়েক। আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, আমি আল্লাহ, আমি কারোর সৃষ্টি করি নাই, আমি আল্লাহ কারোর থেকে হই নাই, আর আমিও আমার থেকে কেউ হয় নাই, আমি আল্লাহ কারোর থেকে হয় নাই, আমার থেকে কেউ হয় নাই। এ বলতেছে খোদার নূরে রসুল পয়দা, কি বলতেছে? আরো কাওয়ালি আছে, এ খোদার নূরে রসুল পয়দা, আছে না? আরে এই সুরওয়ালারাই মূর্খ জাহেল মা, এরা না জানে কোরআনের তাফসীর, না জানে কোরআনের ব্যাখ্যা, না জানে কোনো কিছু, জনসাধারণকে শুধু দিয়ে গেছে শুধু সুর। কি দিয়ে গেছে? শুধু সুর দিয়ে গেছে। আর এই সুরে পুরো মাতাল হয়ে মেতেছে কারা? মূর্খ সমাজ যারা, ঠিক না? এই মূর্খ বক্তাগুলো কি করে চাষ পায়? নবিয়ানা স্টেজে এখানে উঠবে আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া যারা, এরা আলেম নাই, কিছু নাই, এরা উঠে টান দিচ্ছে বাবারা।